দুটি নল দ্বারা একটি সুইমিং পুল 6 ঘন্টায় পূর্ণ হতে পারে। যদি সুইমিং পুলটি ভর্তি করতে বড় নলটি ছোট নলের থেকে 5 ঘন্টা কম সময় নেয়, তবে সুইমিং পুলটি ভর্তি করতে বড় নলটির এককভাবে কত সময় লাগবে? প্রশ্নে কি বলেছে দেখো, একটা চৌবাচ্চা আছে যেখানে দুটো নল দিয়ে জল ভর্তি করা হচ্ছে, একটা বড় নল এবং একটা ছোট নল। এবার প্রশ্নে বলছে এই দুটো নল যখন একসঙ্গে কানেক্ট করা থাকবে, মানে চালু করা থাকবে, তাহলে এই চৌবাচ্চাটা ভর্তি হতে টোটাল 6 ঘন্টা সময় লাগছে। প্রথমে দেখো বেসিক যে মেথডটা, ধরে নিলাম এই বড় নলটা এ ঘন্টায় চৌবাচ্চাটা পূর্ণ করে আর ছোট নলটা বি ঘন্টায়। তাহলে তোমরা বলো এ এবং বি এর মধ্যে কোন সংখ্যাটা বড়, মানে দুটো নলের মধ্যে কোন নলটা বেশি সময় নিচ্ছে? অবশ্যই বড় নলটা কম সময় নেবে, যেটা এই দ্বিতীয় লাইনটা দেখো, যদি সুইমিং পুলটি ভর্তি করতে বড় নলটি ছোট নলের থেকে 5 ঘন্টা কম সময় নেয়, তাহলে এ এবং বি এর মধ্যে অবশ্যই বিটা বড়, কারণ ছোট নলটা বেশি সময় নিচ্ছে। কত বেশি না 5 ঘন্টা। তাহলে বি মাইনাস এ সমান 5 এটা দেওয়া আছে। আর আমরা সূত্র কি জানি, দুটি নল যদি এ ঘন্টা এবং বি ঘন্টা সময় নেয়, তাহলে তারা যদি একসঙ্গে চালু করা হয় টোটাল সময় কত লাগবে? A B by A plus B. এটা সাধারণ সূত্র যেটা জানার কথা। তাহলে এই টোটাল সময়টা প্রশ্নে কত বলেছে? 6 ঘন্টা, প্রথমে যেটা দেওয়া আছে। তাহলে এখান থেকে তোমরা এ এবং বি এর মানটা বার করতে পারবে। প্রশ্নে কি চেয়েছে দেখো, পুলটিকে ভর্তি করতে বড় নলটা কত সময় নেবে। বড় নলটা কি ধরেছি? এ, তাহলে এ এর মান জানতে চেয়েছে। তো এইখান থেকে তোমরা বি এর মানটা বার করো, কত হবে? এ প্লাস 5, সেটা এখানে বসিয়ে দাও, সেখান থেকে এ এর মানটা পেয়ে যাবে। কিন্তু সব থেকে বেস্ট উপায় হচ্ছে তোমরা যদি অপশান টেস্ট করো, মানে ওটি মেথডটা অ্যাপ্লাই করো। প্রশ্ন কি চেয়েছে? বড় নলটা কত সময় নেবে। আর কি বলা আছে? বড় নলটা ছোট নলের থেকে 5 ঘন্টা কম সময় নেয়। তাহলে তোমরা চারটে অপশানে যেটা দেখতে পাচ্ছ এটা বড় নলের নেওয়ার সময়, তাহলে ছোট নলের নেওয়ার সময় কত হবে? এর সঙ্গে 5 যোগ হবে। তো সেটা আমি এখানে লিখছি, তোমরা দেখে নাও। বড় নল যদি 9 ঘন্টা নেয়, আমি এ আর বি হিসাবে লিখছি, ছোট নল কত নেবে? 9-এর সঙ্গে 5 যোগ করো, 14 ঘন্টা। বড় নল যদি 10 ঘন্টা নেয়, ছোট নল কত নেবে? 15 ঘন্টা। বড় নল যদি 6 ঘন্টা নেয়, ছোট নল কত নেবে? 5 যোগ করো, কত হবে? 11 ঘন্টা। আর বড় নল যদি 8.5 ঘন্টা নেয়, এর সঙ্গে 5 যোগ করো, কত হবে? 8 5 13.5 ঘন্টা।
এবার অপশান টেস্টটা কিভাবে করবে? তোমরা এ এর মান পেলে, বি এর মান পেলে, এবার এই দুটো নল যদি একসঙ্গে চালু করা হয়, সূত্র কী ছিল? A B by A plus B, এটা সমান 6 আসছে কিনা চেক করবে। বারবার যদি প্র্যাকটিস করো বেশি সময় লাগবে না। আমি চারটে অপশানে টেস্ট করে দেখাবো। প্রথমটা দেখো, এ এর মান 9, বি এর মান হচ্ছে 14, তাহলে 9 ইন্টু 14 বাই 14 9 কত হয় 23, সেটা নিচে। এবার দেখো 23কে কোনোভাবেই কাটাকুটি করে 6 আসবে না, কারণ 14 দিয়েও ভাগ যাবে না, 9 দিয়েও ভাগ যাবে না, সুতরাং অপশান এটা ক্যান্সেল। অপশান বি দেখো 10 আছে, তাহলে একটা 10, অপরটা কত হবে 15, আর নিচে 10 প্লাস 15 মানে 25। তাহলে উপরে কত হচ্ছে দেখো 10 15 150 আর নিচে 25, তাহলে এটা 6 আনসার পেয়ে যাচ্ছে। বাকি দুটো আর টেস্ট করার প্রয়োজন নেই, কিন্তু তাও সি অপশানটা দেখো কত আসছে চেক করে নাও। প্রথমটা হচ্ছে 6, দ্বিতীয়টা 6-এর সঙ্গে 5 যোগ করো 11, আর নিচে 11 আর 6 17। তো উপরে দেখো 17 দিয়ে কোনোটাই কাটাকুটি যাবে না, তাহলে সিটাও হচ্ছে না। আর ডি অপশান উপরে কত হবে 8.5 ইন্টু 13.5, আর নিচে কত হবে 13 8 21 মানে 22, 0.5-এর জন্য। তো নিচে দেখো 22 আছে 11-র গুণিতক, উপরে একটাও 11-র গুণিতক নেই, সুতরাং অপশান ডিও হলো না। তাহলে যদি এই অঙ্কটা অপশান টেস্ট করো খুব সহজেই তোমরা অ্যান্সার করতে পারবে যে সঠিক উত্তর হবে 10 ঘন্টা। এবার মনে করো প্রশ্নে যদি বড় জায়গায় ছোট নলটা কত সময় নেবে সেটা দেওয়া থাকতো, তাহলে চারটে অপশান ছোট নলে নেওয়ার সময় থাকতো, তখন বড় নলটা কত বার করতে এর সঙ্গে 5 বিয়োগ করে, মানে অপশান যদি একটা 10 থাকতো বড় নল হতো 5, অপশান যদি একটা 15 থাকতো বড় নল হতো 5 বিয়োগ করলে 10। আশা করছি বুঝতে পেরেছো। তখন তোমরা ওই একইভাবে টেস্ট করতে A B by A plus B এটা সমান টোটাল টাইমটা মিলছে কিনা। এটা দেখো একই রকম অঙ্ক, এটা তোমরা নিজেরা ট্রাই করো। সঠিক উত্তর কত হচ্ছে কমেন্ট করে জানিও। Thank you.